জানেন যে ছাতক উপজেলার একটি বিষয় সন্ধ্যা থেকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে যে একটি বাচ্চাকে ছাতক যে গোবিন্দগঞ্জের যে সিএনজি পাম্প রয়েছে সেখানে একটি সিএনজিতে তাকে হাত পা এবং মুখ বাঁধা অবস্থায় পাওয়া গেছে। সেই বাচ্চাটি ইতিমধ্যেই কিন্তু গোবিন্দগঞ্জের জেনারেল হসপিটাল রয়েছে সেখানে চিকিৎসাধীন রয়েছে এবং তাকে এখানে চিকিৎসক যারা তারা শুরু থেকেই চিকিৎসা দিয়ে যাচ্ছেন এবং তার পরিচয় ইতিমধ্যে পাওয়া গেছে। অনেক কষ্ট করে কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছেন তারা তার পরিচয় খুঁজে বের করেছেন এবং তার যিনি ভাই তিনি আছেন এখানে, তিনি উপস্থিত হয়েছেন। যদিও বাচ্চাটা এখনো কিন্তু অসুস্থ, তার হাত পা বাঁধা ছিল। আমরা এই তথ্যটি জানানোর জন্য কিন্তু লাইভে আসছি। আমরা শুরুতেই তার যে ভাই রয়েছে তার কাছ থেকে একটু জেনে নেবো। আপনার পরিচয়টা একটু সংক্ষেপে দিবেন।
আমি আবু বকর, আমার আমার ছোট ভাই আজ মাগরিবের পরে হারিয়ে গিয়েছিল। আমি ফেসবুক লাইভের মাধ্যমে ছাতক টু সিলেটের মাধ্যমে জানতে পারছি। এই পেজে অসংখ্য ধন্যবাদ। আর যে বা যারা তারে হসপিটাল পর্যন্ত নিয়ে এসেছেন তাদের প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা। আর দোয়া করবো আমার ভাইটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। আর এর পিছনে যদি কোনো কারণ থেকে থাকে তাহলে এটার উদ্ঘাটনের চেষ্টা আমি করলাম ইনশাআল্লাহ।
এটার অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেবেন। একটু ইনফরমেশন দিয়ে যদি সহযোগিতা করেন, পাবলিক কিন্তু এই বিষয়টা জানার জন্য আগ্রহী যে বাচ্চাটা আসলে সন্ধ্যার পরে কোথা থেকে হারছে, আপনার বাড়ি থেকে না অন্য জায়গা থেকে,
গতকালকে আমি মাদ্রাসা দিয়েছি আমার আব্বাই সিলেট কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে মাদ্রাসা, ওখান থেকে মাগরিবের নামাজের আগে থেকে তারা খুঁজে পাওয়া যায় না।
কোন জায়গায়? আচ্ছা
রাত্রি দশটার সময় খবর পাইছি, এরপরে আপনার এই জেনারেল হাসপাতালে আছে।
আচ্ছা, মাগরিবের পর থেকে আপনারা তাকে আর পাচ্ছেন না, এরপরে লাইভের মাধ্যমে দেখে আপনি এখানে আসছেন।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এখানে যে সিএনজি চালক একটু আসেন, আপনার গাড়িতে তো তাকে পাওয়া গেল, এখন আপনার গাড়িতে যেহেতু তাকে পাওয়া গেল, আপনার গাড়িতে সে কিভাবে আসলো, আপনি কিভাবে পেলেন,
যে আমি সিএনজি যাওয়াতাই নাইছি, যাওয়াতাই নেওয়ার পরে গ্যাস পাম্প থেকে আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে নাইয়া পরে পাইছি গাড়ি সিএনজি মানে চুয়ান
কি অবস্থা, কোন অবস্থায় তাকে পেয়েছেন?
যে হাত পা বাঁধা,
হাত পা এবং মুখ বাঁধা, তখন কি তার সেন্স ছিল?
না সেন্স ছিল না।
এরপরে আপনি কি করছেন?
এরপরে আমি গাড়ি সামনে নিছি, সামনে নিয়ে ড্রাইভার হলো ডাক দিছি, ডাক দিয়া পরে সবে আইয়া লামাইছি, লামাইয়া নিয়ে আরি পানি টানি দিছি মাথা মারে, তারপরে তার বসাইছি।
আপনি গাড়ি রাইখে বাড়িতে চলে গেছিলেন, তারপরে এসে এইভাবে পাইছেন তারে বললেন, এবং কি মনে হচ্ছে আপনার কাছে,
আমরা আমি আমার সভাপতি সাহেব, আমার কমিটির মানুষ, আমরা অফিসে ছিলাম। হঠাৎ করে একটা ফোন গেছে, আমরা এই কোলাঘাট উপপরিষদের বর্তমান কমিটিতে ছিল তারেক, তারপর দিন কোষাধ্যক্ষ, সে ফোন দিছিল সভাপতির কাছে। সভাপতি বললা যে এইরকম একটা ঘটনা, তুমি তাড়াতাড়ি যাও। সহসভাপতি নিয়া তাড়াতাড়ি পাম্পে আসলাম। আসার পরে দেখি তারে মানে পাম্পের ভিতরে দেয়া রাখা হয়েছে, পানি উনি দেয়া তারে একটু জখর হয়েছে। পরে চিন্তা করলাম যে এরা সবরে অবগত কইলাম কইলাম যে এটা চিকিৎসকের আওলা লই। ও চিন্তা করলাম আচ্ছা যার বাচ্চা হোক আল্লাহ তার বেটার ফিরাই দিতে আগে চিকিৎসকের আওলা লই। ও এলাম আমরা জেনারেল হসপিটাল। জেনারেল হসপিটাল হওয়ার পরে আমরা চিকিৎসক যারা আছেন এরা ধন্যবাদ জানাইলাম, তারা যথেষ্ট সাহায্য চেষ্টা করছেন যে তারে মানে সুস্থ করা লাগে। সাথে সাথে তারা স্যালাইন যেটা যেটা লাগে তারা লাগাইছেন, লাগানোর পরে তারা তারা ইনফর্ম করছেন সব। এরপরে লাইভ হয়েছে, প্রথমে লাইভ করছেন সাতপুর সিলেটের চ্যানেলের যে বিরাম ভাই, বিরাম ভাইয়ের মাধ্যমে লাইভ করার পরে তার গার্জিয়ানে তারা খোঁজখবর পাইছেন, পাইয়া কেন আইছেন। এই অবস্থায় আমরা শুভ আছে।
কি মনে হচ্ছে এটা আপনার কাছে?
এটা আমার পক্ষ থেকে আসলে আমি আমার মন থেকে বলতেছি যে আমি একজন ওই ছেলেটার জন্য এই পর্যন্ত আমি নিয়ে আইসা ওই ছেলেটার গার্জিয়ান পক্ষ আসতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে।
বয়স
আমি মহান আল্লাহর কাছে ওখানে কইলাম যে গার্জিয়ান পক্ষের উদ্দেশ্য করে কইব যার যে বাচ্চা যারা আছে এরা খেয়াল নজরে রাখতা। আর আমি যে এই ছেলেটার বা আমার লোকে যারা যারা আসলা এরা এই ছেলেটার খেদমত করতে পারছে, বা ডক্টর যারা আছেন এরা সবে যারা এই ছেলেটার প্রতি সদয় রাখিয়া যে এই পর্যন্ত লিয়া গিয়া ছেলেটার মানে গার্জিয়ান পক্ষ পাইছে, আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাইলাম। আর গার্জিয়ান পক্ষ এটা ঘটনাটা মনে মনে হচ্ছে যে আমার কাছে এটা কোনো ক্রাইম হচ্ছে, এটা আমার কাছে লাগছে।
ঘটনাটা আপনি কি মনে করেন? এই ঘটনাটা আপনি কি মনে করেন?
তবে আমরা যে পরিমাণে তাকে যেখানে পাইছি নিয়ে আসার যে কথাটা বললাম, আমি মানে আমার মনটা এখন খুশি লাগতেছে যে এত গার্জিয়ান আমরা পাইছি।
আচ্ছা, ধন্যবাদ। যেহেতু দর্শক এটা একটা ক্রাইম এলিগেশন রয়েছে, সেক্ষেত্রে এই মুহূর্তে আইনানুগ প্রক্রিয়ার জন্য হয়তোবা ছাতক থানা কর্তৃপক্ষ এখানে উপস্থিত হয়েছেন এবং ছাতক থানা কর্তৃপক্ষ, গার্জিয়ান এবং যারা এখানে উপস্থিত রয়েছেন বা এই বাচ্চাটা সহ হয়তোবা তাদের জিম্মায় নেবেন। তারপরে আইনানুগ প্রক্রিয়া শেষ করে হয়তোবা গার্জিয়ানের কাছে তারা হস্তান্তর করবেন এবং এখানে ক্রাইমের এই বিষয়ে যদি গার্জিয়ানের কোনো সন্দেহ বা কোনো কিছু থাকে সেক্ষেত্রে হয়তোবা তারা থানায় অভিযোগ দায়ের করবেন, এরকম বিষয় হয়তোবা এই মুহূর্তে আমরা আঁচ করতে পারতেছি। তবে সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে যে এই এই যে চোদ্দ পনেরো বছরের একটি বাচ্চা এইভাবে তার হাত মুখ বাঁধা পাওয়া গেল, সেক্ষেত্রে এটি নিঃসন্দেহে একটি ক্রাইম। এই ক্রাইমের পিছনে কে বা কারা সেই বিষয়টা অনুসন্ধান করা দরকার। আর এখানে যাতে কোনো নিরপরাধ মানুষ না জড়ায় সেটাও আসলে আমাদেরকে লক্ষ্য রাখা দরকার। তো আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু আছেন এবং গার্জিয়ান সরাসরি এখানে উপস্থিত হয়েছেন, তাদের জিম্মায় এখন এই বাচ্চাটি মেডিকেল থেকে হস্তান্তর করা হবে। ধন্যবাদ সবাইকে। এই পর্যন্ত আমাদের কাছে যে ইনফরমেশন ছিল সেই ইনফরমেশনটা আমরা আপনাদের কাছে দিলাম। এবং একটু যদি একটু চেষ্টা করি ডক্টর ডক্টরের সাথে একটু একটু বাচ্চাটার কন্ডিশনটা নিয়ে একটু একটু কথা বলতে চাই আর কি, যে আপনাদের কাছে আসার পরে এই পর্যন্ত বাচ্চাটার অবস্থা কি বা তার কি মনে হচ্ছে?
আচ্ছা, আগে তো বাচ্চার অবস্থা একটু ক্রিটিক্যাল ছিল, এখন হচ্ছে আমরা বাচ্চার অবস্থা আগে একটু ক্রিটিক্যাল ছিল, এখন হচ্ছে আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। বাচ্চা যেহেতু জ্ঞান চলে আসছে, তো আমরা হচ্ছে চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখবো। চব্বিশ ঘন্টা যদি আমাদের কোনো মানে প্রয়োজনীয় কোনো পরীক্ষা লাগে, দরকার হলে আমরা কালকে করাবো। এটা হচ্ছে বাচ্চার অবস্থার উপর ডিপেন্ড করে।
কোনো ধরনের অজ্ঞান করার কোনো কেমিক্যাল বা কিছু ব্যবহার করা হয়েছে এরকম কিছু?
এটা হচ্ছে এরকম হতে পারে, এটা হচ্ছে আসলে এখন হচ্ছে বোঝা সম্ভব না, হ্যাঁ, সময় লাগবে।
আর একটু সময় লাগবে। ধন্যবাদ আপনাকে।